ভূমিকম্প কেন হয় কেউ কি জানেন? এই আড়াই হাজারে কি মানুষ ঢাকা থেকে এসে গান বাজায়? কুমিল্লা থেকে কেউ এসে ডেকসেট বাজায়? এই রাস্তাঘাটে যে উলঙ্গ মেয়েগুলা, মহিলাগুলা, বোনরা চলাফেরা করে, এগুলা কি সিলেট থেকে আসছে? এইখানে যারা বসে আছেন আপনাদের বোন না? হ্যাঁ, আগামীকাল যে সিগারেট টানতে টানতে জুয়া খেলতে খেলতে অবস্থা খারাপ হয়ে যাবে, আপনারাই কি এখানে না? না না, আমি সবাইকে বলতেছি না, মানে কেউ তো আছেন। না না, আল্লাহ আপনাকে বরকত দিকে আমি দোয়া করি আপনি আসছেন শুনতে, আল্লাহ আপনাকে বরকত দিকে আপনি আসছেন এখানে। আমি বেশি কিছু বলবো না আপনাকে ওই ই নিয়ে, আমার শুধু কয়েকজন লোক লাগবে যারা বলবে যে আমি এই আজকের এই মাহফিলের পরে পরিস্থিতি যা হোক, পরিস্থিতি পরিবেশ যা হোক, পরিবেশ আমার অবস্থান যেখানে হোক, অবস্থান সলাত ত্যাগ করব না। নূহ আলাইহিস সালাম বেঁচে ছিলেন, জাতিকে ডেকেছিলেন, বদদোয়াও করেছিলেন, কারণ শোনে না জাতি। আলহামদুলিল্লাহ আমি আজ পর্যন্ত কোনো হুজুরকে দেখি নাই শ্রোতাকে বদদোয়া করতে, আলহামদুলিল্লাহ। আমিও স্পর্ধা করব না, কারণ আমি আমার অপরাধের বিষয়ে আল্লাহর কাছে কামনা করি ক্ষমা। ক্ষমা কি কামনা করি? আমি আপনাদের জন্য কামনা করি আল্লাহ আপনাদের ক্ষমা করে দিকে আমি, কারণ আপনাদেরকে আল্লাহ ক্ষমা করে দিলে আমার কোনো লস নাই, আর আপনাদেরকে সবাইকে যদি আল্লাহ ধ্বংস করে দেয় আমার কোনো লাভ। আমি আমার অপরাধের বিষয়ে আল্লাহকে যতটা উদার পেতে চাই, আমি আপনাদের অপরাধের বিষয়ে আল্লাহকে ততটাই উদার পেতে চাই। আপনাদের সাথে আমার কোনো শত্রুতা নেই। তবে এই মাহফিলগুলোকে শীতকালের কৃষ্টি কালচার, জন্মদিন মৃত্যুদিনের মতো পরিণত করিয়েন না। আমি জানি না আগামী বছর বাঁচব কিনা, আপনাদের মধ্যে কয়জন বেঁচে থাকবেন, আমি কতদিন বাঁচবো আমি তো জানি না। জানি চলেন না আগামী বছর বা তারপরে বা তারপরে যদি কখনো আবার দেখা হয়, এরকম একটা আড্ডা হোক ছোটোখাটো, যে আলহামদুলিল্লাহ আমি নূহ আলাইহিস সালামের জাতির মতো গজবপ্রাপ্ত জাতি হতে চাই না, আমি নূহ আলাইহিস সালামের জাতির মতো দুর্ভাগা জাতি হতে চাই না, যে কিনা আল্লাহর রহমত আল্লাহর ক্ষমা পেয়েও নেয়নি, শেষ পর্যন্ত নবীর বদদোয়ার শিকার হয়েছে, যে কিনা সন্তান সন্ততি সম্পদ জান্নাত নিতে চাইনি, ক্ষমা চেয়ে ফিরে এসে, আমি তার মতো হতভাগা হতে চাই না। আমি চাই সৌভাগ্যবান হতে। আমি চাই যেমনটা আল্লাহ বলেছে, ইল্লা মান তাব, যে ক্ষমা চায় ফিরে আসে, ওয়া আমানা ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা, ভালো কাজ করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তার আগের সমস্ত গুণ আল্লাহ নেকিতে পরিবর্তন করে। বলেন কখনো দেখা হলে এরকম আড্ডা দিয়ে চলেন এবং একে অপরের সাথে বলে যে আলহামদুলিল্লাহ আমি নূহ আলাইহিস সালামের জাতির মতো হতভাগা জাতি হব না, যারা আল্লাহর ক্ষমা নেয়নি, আল্লাহর দয়া নেয়নি, আল্লাহর রাগের আল্লাহর বিচারের অপেক্ষা করেছিল এবং তারা ধ্বংস হয়েছিল নিকৃষ্টভাবে পৃথিবীবাসীর জন্য কিয়ামত পর্যন্ত পর্যন্ত উদাহরণ উদ্ধৃতি হয়ে থাকবে তারা। আমি সেই হতভাগা জাতির মতো হব না, আমি হব ওই জাতির মতো, ক্ষমার আহ্বানে সাড়া দিব, ক্ষমা চাইব, ভালো কাজ করবো, ঈমান আনবো, আগের সমস্ত গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করব। শুনে রাখো জুয়াড়িরা, তোমরা যারা জুয়া খেলে নিজেকে স্বাবলম্বী করতে চাও, জুয়া খেললে স্বাবলম্বী হবে না, আস্তাগফিরুল্লাহ বললে স্বাবলম্বী হবা। আমি জামশেদ মজুমদার বলতেছি না, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম বলতেছে ইউমদিদকুম বিআমওয়াল, যদি বলো আল্লাহ ক্ষমা করে দেন সব অপরাধ, আর করব না অপরাধ, যা করছি মাফ করে দেন, আমি লজ্জিত, আর আমি ভুল করব না, আর আমি পাপে জড়াবো না, যদি মাপ চাও ভালো হয়ে যাও। নূহ আলাইহিস সালাম বলছে যে, আল্লাহ বলছে যে ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তাহলে তোমাদের সম্পদ বৃদ্ধি করবে। জুয়া খেললে সম্পদ বাড়বে নাকি আস্তাগফিরুল্লাহ বললে? জুয়া খেললে সম্পদ বাড়বে কে বলে? ইউটিউব বলে, ওখানে অ্যাড আসে জুয়া খেললে। আমি দুই দিনে বড়লোক হয়ে গেছি, আপনিও কি হতে চান? এই মার্সিডিজ গাড়ি কিনতে চান? হ্যাঁ, আ কি এরকমই তো না? গাড়ির ইন্টেরিয়র দেখে তো বলা পাগল হয়ে যায়, কি আমার সাইকেল নাই গাড়ি পেয়ে যাচ্ছি, ল খেল। আমি দেখেছি বেশিরভাগ দরিদ্র, টাকার যার খুবই সংকট, যার সাইকেল নাই সে হুন্ডা কেনার জন্য জুয়া খেলে। স্বাবলম্বী খুব বেশিটা মানুষ খেলে না, ওরা একটু নেশাগ্রস্ত আর নারী লিপাসু হয়, ওরা একটু জুয়া খেলে স্বাবলম্বীদের মধ্যে। আমি জরিপ বলতেছি, জরিপ। এখন বড় লোকরা হয়তো ঘরের ভিতরে খেলে, পাবে খেলে, বারে খেলে, আমরা তো দেখি না। আর আমরা রাস্তাঘাটে ছক্কা যারা খেলে এদেরকে তো দেখেছি লুঙ্গি পরা সিরা গেঞ্জি গায়ে দেওয়া। আর আমি কি করবো কন, ওটা তো দেখি না কেমনে করবো, আর আমি ওই সোসাইটিতে তো বিলং করি না। তাইলে ইউটিউব বলে কি খেললে পয়সাওয়ালা হবে, আল্লাহ বলে কি করলে পয়সাওয়ালা হবে? আস্তাগফিরুল্লাহ বললে খালি কি সম্পদ বাড়বে? উনি বলছে যে ওয়াবানিন, সন্তান সন্ততি হবে। তার মানে গাছের আগায় কিছু বানলে সন্তান হবে নাকি আস্তাগফিরুল্লাহ বললে? তাহলে আস্তাগফিরুল্লাহ বললে দুইটা জিনিস পাইলাম, কয়টা পাইলাম? আস্তাগফিরুল্লাহ বললে কি বাড়বে, কি হবে? আ তো এখন সম্পদ হইল, সন্তান হইল, খাবে দাবে, তো আমি কি চিরঞ্জীবী? যা পৃথিবী ছেড়ে চলে যেতে হবে না? তো ওখানে কি হবে? আস্তাগফিরুল্লাহ বলে যদি পাপ থেকে ফিরে আসে মানুষ, আর যদি ওই পাপে না যায়, ওয়াজআল লাকুম জান্নাত ওয়াজআল লাকুম আনহারা, তাহলে দুনিয়ায় সম্পদ বাড়বে, সন্তান সন্ততি হবে, মরে গেলে জান্নাত দিবে আল্লাহ, যে জান্নাতের নিচে ঝর্ণা বহে।
কি বললে? কি বললে? নাকি জুয়া খেলতে খেলতে এখন আস্তাগফিরুল্লাহ বলবো? সম্পদ বাড়ার জন্য যেহেতু আস্তাগফিরুল্লাহ কাজ আসে, তাহলে খেলা অবস্থায় বললে তো আরো একটু কিছু উসিলা তো হইলো ভাই, লাইক একটা উসিলা তো লাগে, ঠিক না? হ্যাঁ, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আচ্ছা, নূহ আলাইহিস সালাম দাওয়াত দিছে ক্ষমার দিকে। কিসের দিকে দাওয়াত দিছে? দিনে এবং রাতে। কখন? দিনে এবং রাতে, জোরে এবং জোরে এবং আস্তে। এরপর তিনি বলছে যে তোমরা যদি আস্তাগফিরুল্লাহ বলে বাদ দাও সব, তাহলে সম্পদ বাড়বে, সন্তান হবে, জান্নাত দেবে আল্লাহ। দেখেন, আপনি কি মনে করতেছেন নূহ আলাইহিস সালামের এই কথাগুলো খুব কাজে আসছে ওনার উম্মতের? মানে ওনার উম্মত কাজে লাগাইছে না। আজকের দিনে আমরা যেমন খুতবা শুনে কাজে লাগে না, ওয়াজ শুনে কাজে লাগে না, বই পড়ে কাজে লাগে না, মাদ্রাসায় পড়ে কাজে লাগে না, বিপদে পড়ে কাজে লাগে না, এ নূহ আলাইহিস সালামের জাতীয় কিছুটা এরকমই, ওয়াল্লাহু আলাম, তবে আরো বেশি অথবা কম আমি আন্দাজ করে কথা বলতে পারবো না। তবে এইখানে পরের আয়াত পড়লে আপনি বুঝবেন আমি কি বলতেছি। নূহ আলাইহিস সালাম এগুলো বলার পরে বলতেছি যে মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, ও আমার জাতি, তোমাদের কি হইল যে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব মেনে নিতে অস্বীকার করছো? তার মানে মানে নেই। এই যে ক্ষমা, সম্পদ, সন্তান, জান্নাত, এই যে আহ্বানগুলো মানছে নাকি মানে নাই, পরের আয়াতে প্রমাণ হয়ে যায়। পরের আয়াতে উনি বলতেছে যে তোমাদের কি হয়েছে, তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব অস্বীকার করতেছো। ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা, তোমাদের কি হইলো, তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব মেনে নিচ্ছ না। ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা, অথচ তিনি আল্লাহ তোমাদের সৃষ্টি করেছেন নানার নানান স্তর অতিক্রম করে। প্রথমে ছিল বীর্য, হইলা রক্ত, মাংস, সব কিছু হওয়ার পরে আকার আকৃতি হয়ে পৃথিবীতে আসছো। স্তরে স্তরে তিনি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করে পৃথিবীতে প্রেরণ করেছে সুন্দরতম অবয়বে, নর অথবা নারী হিসেবে। কি হয়েছে যে তোমরা আল্লাহকে মেনে নিবা না, অস্বীকার কেন করতেছো আল্লাহকে? এটা নূহ আলাইহিস সালাম বলতেছে। কে বলছে? নূহ আলাইহিস সালাম বলতেছে।